আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, আমি সাময়িকভাবে অসুস্থ থাকার কারণে। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমাদের অনেক ক্ষেত্রে আমাদের আগের রিমোটটা নষ্ট হয়ে যাওয়ার পরবর্তীতে আমি যদি রিমোটটাতে চাপ দিই, রিমোটটাতে ব্যাটারি ট্যাটারি সব কিছু লাগানো আছে, আমি যদি রিমোটের পাওয়ার বাটন চাপ দিতে কাজ করতেছে না। আমি প্রথম ভাবছিলাম যে এটার সেন্সারের সমস্যা। তো আমার কাছে একটা মূলত আমি ভিডিওটা করা এই রিমোটটাকে নিয়ে আর কি। আপনারা অনেক সময় টিভির রিমোট নিয়ে বেকায়দায় পড়েন, আমার টিভির জন্য কোন রিমোট আনবো, কীভাবে আনবো, কি হবে কি না হবে না। অনেক সময় একবারের কাজ তিনবার করতে হয়। সেই ক্ষেত্রে খেয়াল করে আমার এই ভিডিওটার কোড নাম্বারটা আপনারা একটু শো করে রাখবেন, RM-014S++। এটা একটা মাস্টার রিমোট। তো সেই দিক খেয়াল করে আমার এই ভিডিওটা, এই যে রিমোটটা হলো অল ইন ওয়ান। আমাদের যত ব্র্যান্ডের টিভি আছে সব ব্র্যান্ডে কিন্তু আমার এই রিমোটটা চলবে। তো সেক্ষেত্রে যদি আমি এই টিভিটাকে দেখাই, এই যে এটার পাওয়ার বাটন, আমি পাওয়ার বাটন দিচ্ছি, তাহলে কিন্তু আমার টিভিটা অফ হচ্ছে না। সেক্ষেত্রে আমার এই টিভিটা চলতেছে না কেন, প্রশ্ন থেকে যায়। তো আমার ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে ফুল দেখবেন। যদি ফুল দেখেন আশা করি এই সমস্যাটা আপনাদের মধ্যে আর থাকবে না। রিমোট নিয়ে রিমোট আনতে হবে এটার কোনো সম্ভাবনা আপনাদের মধ্যে থাকবে না। শুধু বাজার থেকে এই রিমোটটা আপনারা ক্রয় করলেই কিন্তু আপনাদের যে কোনো টিভি এই রিমোট দিয়ে চলবে। তো কীভাবে চলবে, কি করলে চলবে, সেটা আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আমি যদি আপনাদের এই রিমোটের একটা ছোটোখাটো একটা ডায়াগ্রাম দেখাই, তাহলে দেখেন আমাদের এখানে কতগুলো রিমোট আছে। এখানে কিন্তু এক একটা এক এক ব্র্যান্ডের নাম খেয়াল করলে আপনারা দেখতে পারবেন এতগুলো রিমোট। এখানে সর্বমোট আমার কয়টা রিমোট আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, প্রায় 70, 140, 140 আর 70-এ প্রায় আমার 300-র কাছাকাছি রিমোট, শুধু এই রিমোটটাই। তো এটা কিভাবে আমরা কাজ করি এটা যদি আপনাদেরকে একটু দেখাই। প্রথম অবস্থায় আমার রিমোটের দিকে খেয়াল করেন, পাওয়ার বাটন, বাতি ব্লিঙ্কিং করতেছে। তার পরবর্তীতে রিমোটের এই যে সেট বাটন দিলাম, বাতিটা কিন্তু খাড়া হয়ে গেছে। তার পরবর্তীতে এখানে আরেকটা চাপ দেব, দিয়ে এভাবে লাল বাটনটাকে একটি একটি করে আমি চাপ দিতে থাকবো, এটাকে সামনে রেখে 1 2 এভাবে করে চাপ দিতে থাকবো। আর আমার টিভির দিকে আমি খেয়াল করবেন, আমি যদি এভাবে চাপ দিই, এই যে আমি হাতে নিয়ে নিচ্ছি, আর আমার টিভির দিকে আপনারা ফলো করবেন। এটা আমি আমার ই টিভির সাথে সিটিং করছি। এখন শুধু লাল পাওয়ার বাটন যেটাতে সেটাতে শুধু আমার চাপ দেবো, আর কিচ্ছু না। এভাবে চাপ দিতে থাকবেন। আমি চাপ দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত কোনো রেসপন্স না পান ততক্ষণ পর্যন্ত এভাবে চাপ দিবেন। এখানে আমাদের একটা ভলিউম বাটন উঠব, ভলিউম বাটন উঠলেই আমার কাজটা হয়ে গেছে, এরকম একটা আমরা ইঙ্গিত পাবো। তো আমি দিতেছি, আমার ফুল স্ক্রিন টিভিটা করাতে আর রিমোটটা হাতে নিয়ে করাতে আমার একটু সমস্যা হইতেছে আপনাদেরকে একটু দেখাতে, তবু আমি আপনাদের দেখানোর জন্য এই যে আমার মাঝে মধ্যে কিন্তু সেন্সারটা লাল হচ্ছে। আমার এখানে পাওয়ার বাটন চাপ দিতে দিতে এখানে যতক্ষণ পর্যন্ত ভলিউম বাটন না আসবে, ভলিউম আসবে এখানে, তার পরবর্তীতে বুঝবো আমার রিমোটটা কাজ হয়েছে। দেখেন আমি এইভাবে চাপ দিতে থাকি, এক এক করে এইভাবে চাপ দিবেন, অবশ্যই কাজ হবে আশা করি। এই যে আমার রিমোটটা কিন্তু এখন মিলে গেছে, এখন কিন্তু আমি রিমোটটা ফুললি ফুল মিলে গেছে। আমি যদি এই যে এখন আমি ব্লিঙ্কিং বন্ধ করছি, এখন আমি যদি রিমোটের পাওয়ার বাটন প্রেস করি, দেখেন বন্ধুরা, এখন যদি আমি রিমোটের পাওয়ার বাটন প্রেস করি আমার টিভিটা কিন্তু অফ হয়েছে। আবার যদি রিমোটের পাওয়ার বাটন অন করি, আমার টিভিটা অন হচ্ছে, আমার টিভিটা কিন্তু অন হয়েছে। তো শুধু 14 0 14 S+ এই রিমোট টানলে আপনারা যে কোনো টিভির সাথে মিলে নিব। আমরা যদি এখন আবার চেষ্টা করি সাউন্ড বাড়ানোর, সাউন্ড বাড়তেছে, যদি চ্যানেল চেঞ্জ করার প্রক্রিয়ায় যাই, আমার যেহেতু অটো দেওয়া নাই তাই চ্যানেল চেঞ্জ হচ্ছে না। আমি যদি অটো দিয়ে নিই তাহলে কিন্তু আমার চ্যানেল চেঞ্জ হচ্ছে। মেনু দিয়ে নিই, এই যে মেনু, আমি যদি এখন অটো দিয়ে দেওয়ার চেষ্টা করি আমার সব কাজ কিন্তু খুব সুন্দর স্মুথলি হচ্ছে। এখন আমরা এটা থেকে বেরিয়ে আসব এক্সিট দিয়ে। ইয়েস চাচ্ছে, আমরা যদি এ পাশে এনে ইয়েস দিয়ে যদি ইয়েস হয়ে গেছে, এক্সিট বের হয়ে গেলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা, আর কমেন্টের মধ্যে মতামত জানাবেন যে সামনে আপনারা কী ধরনের ভিডিও চান। এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য শুধু আপনাদের রিমোটের একটা প্যারা থেকে যাতে মুক্ত পান, এই উদ্দেশ্যে খেয়াল করে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। এর আগ পর্যন্ত সবাই আমার কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান, আপনারা সামনে কী রকম ভিডিও চান। আসসালামু আলাইকুম বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।